নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটিতে উচ্চমাধ্যমিক 2025 জিওগ্রাফি বিষয়ে যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরবো এবং ছোট প্রশ্নের উত্তরগুলো করে দেবো। তার আগে বলো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, যারা যারা আমার সাজেশন ফলো করেছিলে তারা কীরকম লিখে এসেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের এই পরীক্ষার মধ্যে দিয়েই তোমাদের উচ্চমাধ্যমিক 2025 কিন্তু সমাপ্ত হলো। তো সকলকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের এই মূল ভিডিওটিকে। প্রথমেই এমসিকিউ পার্ট দেখে নাও। কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে বলে অপশন এ টেরারোসা। তারপর যে উপকূল নদী উপত্যকার সমকোণে মিলিত হয় তাকে বলে অপশন সি রিয়া উপকূল। এরপরে সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে বলে অপশন সি পোনর। হার্ডপ্যান গঠিত হয় যে প্রক্রিয়ায় তাকে বলা হয় অপশন সি পডজোলাইজেশন। এরপর মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বিস্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে অপশন এ এলুভিয়েশন। এরপরে জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে অপশন এ হাইড্রোফাইট। তারপর পেইরি অঞ্চলে যে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো অপশন বি চারনোজম। পিএইচ এর মান 7-এর কম হলে মৃত্তিকা কী প্রকৃতির হয়? অপশন বি অম্লধর্মী। এরপর নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? অপশন সি 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি। এরপর উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হল অপশন ডি নাইট্রোজেন। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো অপশন বি মিস্ট্রাল। এরপরে রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য হলো অপশন বি জলাভূমি সংরক্ষণ। এরপরে জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি অপশন সি আধা প্রাকৃতিক দুর্যোগ। এরপরে সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হলো option A green data book. এরপর বিশুদ্ধ কাঁচামাল বস্তুসূচক হলো অপশন সি 1। এরপর শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন অপশন এ আলফ্রেড ওয়েবার। এরপরে মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো অপশন ডি রাবার শিল্প। ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হলো অপশন ডি ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। এরপর জনসংখ্যা বিবর্তন তত্ত্বটির ধারণা প্রথম কে দিয়েছিল? Option A Thomson. জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় অপশন এ প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। আর নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? Option C Mumbai. এই ছিল তোমাদের এমসিকিউ পার্ট। এরপরে তোমরা দেখে নাও তোমাদের ছোটো ছোটো প্রশ্নগুলোকে, যে প্রশ্নগুলো আমি বলেছিলাম অনেকাংশেই আশা করি তোমরা লিখে এসেছো খুব ভালো মতোভাবে। দেখে নাও কী কী রয়েছে, কীরকম পরীক্ষা দিয়েছো তোমরা, কী কী উত্তর করে এসেছো, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে নাও এখানটায় রয়েছে। আর বড় প্রশ্ন তো আশা করি তোমরা খুব ভালো উত্তর করে এসেছো। সমুদ্র তরঙ্গ এসেছে, নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত এসেছে, দুর্যোগ বিপর্যয় এসেছে, সবুজ বিপ্লব এসেছে।
অসম জনবন্টন রয়েছে, পরিকল্পনা অঞ্চল, পৃথিবীর বিভিন্ন দেশে অধিক জনসংখ্যার জন্য সৃষ্ট সমস্যাগুলি আলোচনা। এই ছিল তোমাদের প্রশ্ন। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো এরই মাধ্যমে তোমাদের শেষ হয়ে গেল স্কুল জীবনের একটি অধ্যায়। তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো। এতদিন ধরে অনেক পরিশ্রম করেছো, অনেক পড়াশোনা, অনেক চাপ গিয়েছে। এখন একটু নিজেরা রিল্যাক্স করো এবং পরবর্তীতে কী কী পদক্ষেপ নেবে তা নিয়ে চিন্তাভাবনা করো। এই জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।